দর্শক, বাংলাদেশে 111 বা আপনার 111-2, দ্বিতীয়বার 111, এই আলোচনাটা বহুদিন ধরেই রাজনীতির মাঠে আছে। এবার 111-এর মূল ইস্যু কী ছিল? মূল ইস্যু ছিল -2। -2 হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপিকে পারলে রাজনীতি থেকে দূরে সরে দেওয়া, আর যদি আওয়ামী লীগ এবং বিএনপিকে সরানো না যায়, অন্তত শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করে দেওয়া। আরেকটু যদি আমি খোলাসা করে বলি, তাহলে 111-এর পুরো টার্গেটটা ছিল শেখ পরিবার এবং মুজিব পরিবার, বা শেখ পরিবার এবং জিয়া পরিবার, মানে শেখ বা মুজিব পরিবার এবং জিয়া পরিবার, এই দুইটা পরিবারকে বাংলাদেশের রাজনীতি থেকে একদম বিচ্ছিন্ন করে ফেলা। এবার আসেন খুব ক্লিয়ার কথাবার্তায়, শেখ হাসিনা আগামী দিনে খুব অদূর ভবিষ্যতে বাংলাদেশে আসবেন। এটা ওই যে রাজনীতিতে একটা কথা বলে যে শেষ কথা বলতে কিছু নেই, এটা মেনে নিয়েও সাধারণ হিসাবে অনেকেই মনে করেন যে এটা খুবই দুরূহ এবং খুব কষ্টসাধ্য যে শেখ হাসিনা খুব দ্রুততার সাথে কখনো রাজনীতিতে ফিরবেন। যদিও একেবারেই ফিরবেন না, 5 আগস্টের যেই 24-এ যেই ধারণা ছিল সেই ধারণা একটা ধাক্কা ইতিমধ্যে খেয়েছেন, যে মানুষ এখন মনে করে যে সেই সিচুয়েশন দেখছি বোধহয় শেখ হাসিনা ফিরলেও ফিরতে পারে। তবে খুব দ্রুততার সঙ্গে ফেরার সেই না ফেরার যে ধারণাটা, সেটা এখনো বড় কোনো ধাক্কা লাগেনি। কেউ কেউ ভাবেন যে শেখ হাসিনা ফিরলেও ফিরতে পারে। তারপরেও দুর্গাবাদ বেগম খালেদা জিয়া, এটা বিধাতার উপরে সমস্তটাই, আমরা এর আগের আলোচনায় বলেছি, তার শারীরিক অবস্থা খুব বেশি সংকটাপন্ন এবং শেখ বেগম খালেদা জিয়া আমাদের পৃথিবীর নিয়ম প্রকৃতির নিয়ম মেনে নিতে হয়, সে জায়গায় সেটুকু কথা আমি আপনাদেরকে বলতে চাই না। তার পরিবারের পরবর্তী উত্তরসূরি তারেক রহমান, তার দেশে ফেরাটা এখন দিনকে দিন টাফ থেকে প্রচণ্ড টাফ হয়ে যাচ্ছে। সেই সময় যখন আমাদের সামনে এই খবরটা বেশ গুরুত্ব বহন করে কিনা, কারণ বিবিসি খবরটা ছেপেছে এবং সেই খবরের শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে খেলা চলছে, বিবিসিকে সজীব ওয়াজেদ জয়। আমি যখন এই খবরটা পড়ছি 27 নভেম্বর 2025 বিকাল 5টা 35-এ, তার 6 ঘন্টা আগে খবরটা আপলোড করা হয়েছে। বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে, এমন অভিযোগ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পাশাপাশি বড় দল বলতে তিনি বিএনপিকে বুঝিয়েছেন। তবে খেলা বলতে আসলে কি বোঝাচ্ছেন এবং কারা এর সঙ্গে জড়িত সে বিষয়টি পরিষ্কার করেননি। তার দলের নেতৃত্বে শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো সরাসরি হাল ধরার সম্ভাবনা নাকচ করেছেন সজীব ওয়াজেদ জয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ যে শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো সরাসরি হাল ধরার সম্ভাবনা নাকচ করেছেন সজীব ওয়াজেদ জয়। মানে আওয়ামী লীগে শেখ হাসিনার পরে যে আলোচনাটা আছে যে সজীব ওয়াজেদ জয় অথবা সাইমা ওয়াজেদ পুতুল আওয়ামী লীগের হাল ধরবেন, সেই সম্ভাবনা জয় নাকচ করে দিচ্ছেন। তার মানে কি আওয়ামী লীগ ভবিষ্যতে ভারতের কংগ্রেস যে স্টাইলে গেছে সেই স্টাইলে যাচ্ছে, মানে ক্ষমতার পরপর যে স্টাইলে ছিল শেখ হাসিনার অবর্তমানে কিংবা তার মায়ের পরে তিনি দলের নেতৃত্বে আসতে চান কিনা এমন এ প্রশ্নে তিনি বলেন দলই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। টেকনিক্যাল উত্তর। সজীব ওয়াজেদ বলেন, আমরা একটি গণতান্ত্রিক দল, ভবিষ্যতে নেতৃত্ব কে হবে এটা দল পরিবর্তন করবে, দল নির্ধারণ করবে। আমি বা অন্য কেউ এটা উপর থেকে নির্দেশ দিতে পারি না। যেটা এখন চেষ্টা করা হচ্ছে, এখন কিন্তু বাস্তবে বাংলাদেশে দুটি দলেরই নেতৃত্বে পরিবর্তন করার উপায় উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে, এটা গণতান্ত্রিক না। তার মানে পর্দার আড়ালে বড় কোনো গেম চলছে। রিফাইন্ড ধারণা নিয়ে সন্দেহের কথা বলা হয়েছে। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বড় সংকটের মধ্যে পড়েছে। সম্প্রতি বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলার রায় দিয়েছে। এসব পরিস্থিতির মধ্যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আলোচনা আছে, যেটা কিভাবে দেখেন এ প্রশ্নে সজীব ওয়াজেদ জয় বলছেন, এই রিফাইন্ড আওয়ামী লীগ হচ্ছে সেই 1/11-এর সময়ের যে বিষয়টা, তবে রিফাইন্ড আওয়ামী লীগ বিএনপি আলোচনায় এসেছিল বলে উল্লেখ করেন তিনি। রিফাইন্ড আওয়ামী লীগ বিএনপির আলোচনায় এসেছিল বলে উল্লেখ করেন তিনি। 1/11-এর সময় সেই সংস্কারপন্থী আওয়ামী লীগ, সংস্কারপন্থী বিএনপি, সে কথাটা মানুষের নিশ্চয়ই মনে আছে। দেশে আওয়ামী লীগ ও বিএনপিকে বড় দল উল্লেখ করে তিনি বলেন, এই দুই দলেরই কেবল নির্দিষ্ট ভোট ব্যাংক আছে যা দেশের বাকি কোনো দলেরই নাই। বাংলাদেশে ক্ষমতা এলে বিএনপি অথবা আওয়ামী লীগ এই দুই দলের একটি আসবে বলেও তিনি উল্লেখ করেন। এই বাস্তবতায় কাদের ইচ্ছায় রিফাইন্ড এই প্রশ্ন তুলে সজীব ওয়াজেদ বলেন, বিদেশি কয়েকটা দেশ, বিদেশি কয়েকটা শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন, সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হবে, রিফাইন্ড হবে, কে নেতা হবে, রিফাইন্ড হবে। খুবই খুবই নতুন নতুন তথ্য পাওয়া গেছে। বাংলাদেশের যেরকম জনগণ এমন কিছুই চায়নি, প্রশ্ন তুলছেন। রিফাইন্ড আওয়ামী লীগের যে আলোচনা হচ্ছে সেটার ব্যাখ্যা করছেন তিনি। আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব নিয়ে তিনি আবারও সেই তার নিজের বিশ্লেষণ, সেই কথাগুলো তুলছেন। দীর্ঘ ইন্টারভিউ বিবিসির, সেটি আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টে দিয়ে দেওয়ার জন্য, আমাদের ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার জন্য, আপনারা পড়ে নেবেন। এবং এর থেকে আগামী রাজনীতির একটা ধারা আমরা খুব সহজে টের পেতে পারি। দেখেন, শেখ হাসিনা, শেখ পরিবারের কেউ, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, তারা কেউই বাংলাদেশে আসবেন না। ইভেন বেগম খালেদা জিয়া যখন ক্রিটিক্যালি অসুস্থ, তখন এই ধারণাও বদ্ধমূল হচ্ছে যে তার পরিবারের ডিরেক্ট ব্লাড, সেটা যদি বলেন তারেক রহমান, সেটা যদি বলেন জাইমা রহমান, তারাও খুব দ্রুত সময়ে বাংলাদেশে আসবেন কিনা, এটাও কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে এবং সাংঘাতিক বড় রকম প্রশ্ন হচ্ছে। ফলে বাংলাদেশের রাজনীতি কি 1/11-এ যারা ব্যর্থ হয়েছিলেন তারা আবার সফলতার দিকে যাচ্ছেন, এই প্রশ্ন উঠতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।